আসসালামু আলাইকুম, সবার ঈদ মোবারক। মানষে ঈদের সময় বাড়িতে ঘোরাঘুরি করে, আর আমি ঈদের সময় বাড়িতে কাম করতেছি। তো আম্মা কইছে যে খেতের মধ্যে আব্বা সার দিছেন না, অসুখ হয়ে গেছেন অ্যাক্সিডেন্ট করে। অন খেতে সার না দিলে ধান গাছ বড় হইতো না, ধান গাছ বড় না হইলে ধান হইতো না বালা। এখন কাকার লগে পরামর্শ করে গিয়ে সার আনলাম, লাল সার আর সাদা সার দুইটা মিক্স করতেছি। আমরা দুই তিনটা ক্ষেত আছে, খেতে দিন লাগবো। তো এই ফুল আইসি রাস্তাখানি বাইরের ক্ষেত, এনো দিন লাগবো। এই ক্ষেতের অবস্থা খুবই খারাপ, সার না দেওয়ার কারণে ক্ষেতটা নষ্ট হয়ে যাইতেছে। মানে এই ক্ষেতের সার দেওয়া শেষ করে পরে গেলাম গা বাড়ির পিছে ক্ষেত। এটা আমরা বিশাল বড় ক্ষেত, এই ক্ষেতের মধ্যে সার দিন লাগবো। এটাও মোটামুটি ভালো আছে, কিন্তু পানি না দেওয়ার কারণে ক্ষেত একটু মরে যাইতেছে। লাগে আগের দিন কইছিলাম কাকার পানি দিতো, হ্যাঁ দিছে, ভালোই পানি দিছে। কারণ পানি না দিলে আবার ক্ষেত সার দিলে পরে সারে কাম করতো না, এর লাগে দেখে নিলাম পানি কতখানি ঠিকঠাক মতো দিছে কিনা। হ্যাঁ, দেখা যায় ভালা পানি দিছে, গন্ডা ডুবে যা। পরে সারের লগে এটার মধ্যে মাঞ্জুর ওষুধ দিন লাগবো। কাকা কইছে এটা নাকি মাঞ্জুরে ধরে ফেলছে। মাঞ্জুর ওষুধ না দিলে পরে ধান গাছ খাই আলবো, খাইয়া পরে ধান ক্ষেত নষ্ট হয়ে যাবো। আর মাঞ্জুরের ওষুধ আর ইউরিয়া সার এক লগে মিক্স করে লইলাম। মিক্স করে পরে মানে হিসাব করে লিছি কোন আনি কতখানি দিন লাগবো, বিশাল বড় ক্ষেত যেহেতু। তো এটি আবার হাতে ইচ্ছে দিন লাগবো, কারণ মাঞ্জুরা ওষুধ যদি আমি স্প্রে করতাম যাই তাহলে অনেক সময় লাগবো। কারণ দুইটা এক লগে হাতে ইচ্ছা দেওয়া শুরু করে দিলাম, এই মাথাতে শুরু করে এই মাথা। ক্ষেতটা যেহেতু বিশাল বড়, এর লাগে অর্ধেক অর্ধেক করে দিন লাগবো। তো ক্ষেত অনেক বড় ক্ষেত, এই মাথা যেতে এই মাথা হাঁটতে হাঁটতে যাইতে যাইতে পাও বেদনা উঠতে পারে, কোমর বেদনা উঠতে পারে। আর এই যে বিশাল বড় বড় ক্ষেত, সবুজের সমারোহ গ্রামের বাড়ি। এই যে বাজারের কোনার মধ্যে এই আমরা একটা ক্ষেত আছি, দাদার লগে আলু ঘুরতে হইতাম, আলু করতো এই ক্ষেতটার মধ্যে। তো এই মাথা এই মাথা হাঁটতে যাইতে যাইতে কোমরও দুঃখ পাইতেছি। এই নিয়ে একটু খাড়িয়ে রইলাম, খাড়িয়ে জিরিয়ে রইলাম। আবার এই সাইডেতে অনেকটা দিন লাগবো। ও সবুজ ক্ষেত দেখলে ভালোই লাগে। তো অনেক ওই সময় লিয়ে সার টার দিয়ে শেষ করলাম, শেষ করে আয়া পড়লাম। সার দিয়ে শেষ করে আয়া পড়ছি, টানো আয়া দিয়ে যে হাত লাল হয়ে রয়েছে, হাত জ্বলতাছে খুব। এখন বস্তাটা ভাঁজ করে লইলাম, লইয়া পরে যাই আমাকে বাইত। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন হাত প্রচুর জ্বর হওয়ার কারণে হাতটা ফ্যানের মধ্যে মুছে লইলাম, মুছে পরে হাতটা একটু পরিষ্কার করে নিলাম। এখন ক্যামেরা পিছিয়ে আসেনি, বলদটা বলদটা শরমাইতেছে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আল্লাহ হাফেজ।